নোয়াখালী এক্সপ্রেসের অধিনায়ক কে হবেন? শুরু হলো বড় প্রশ্ন। Soumya Sarkar, Hasan Mahmud, Kusal Mendis, Johnson Charles ও Zakir Ali Anik, এই পাঁচ তারকাকে নিয়ে শক্তিশালী স্কোয়াড করেছে নোয়াখালী দল। তবে স্কোয়াড যতই শক্তিশালী হোক, এখন সবচেয়ে বড় আলোচনা একটি বিষয়কে কেন্দ্র করে, ক্যাপ্টেন কে হবেন? অন্যান্য দলগুলোর স্কোয়াডে অভিজ্ঞতার ভারসাম্যে থাকায় সহজে অনুমান করা যায় কারা নেতৃত্ব দিবেন। কিন্তু নোয়াখালী দলের ক্ষেত্রে বিষয়টি একটু একেবারেই পরিষ্কার না। Kusal মেন্ডিস একজন অভিজ্ঞ অধিনায়ক, তবে চ্যালেঞ্জ আছে। তিনি হয়তোবা পুরো সিজন খেলতে নাও পারেন এবং যদি খেলেও বাংলাদেশের কন্ডিশনে পুরোপুরি মানিয়ে নিতে সময় লাগবে। দলটি নতুন খেলোয়াড়দের সঙ্গে কম সময়ের মধ্যে সমন্বয় করা কঠিন হবে। সৌম্য সরকার, তার তেমন অধিনায়কত্ব করার অভিজ্ঞতা নেই বললেই চলে। এছাড়াও আছেন Zakir Ali Anik, সম্ভাবনাময় কিন্তু অভিজ্ঞতা কম। নোয়াখালী তাকে দলে নিয়ে বড় চমক দিয়েছে, তবে জাতীয় দলে মাত্র তিনটি অধিনায়কত্ব করার অভিজ্ঞতা রয়েছে। ঘরোয়া ক্রিকেটে দীর্ঘ সময় নেতৃত্ব দেওয়ার তেমন অভিজ্ঞতা নেই, সুতরাং তাকে নেতৃত্ব দিলে এটি এক ধরনের রিস্ক সিদ্ধান্ত হবে। নোয়াখালী ম্যানেজমেন্ট মধুর সমস্যায় পড়েছে, তবে সম্ভাব্য তিন ক্যাপ্টেন Kusal মেন্ডিস, সৌম্য সরকার, Zakir Ali Anik. তাই নোয়াখালীর টিম ম্যানেজমেন্ট এখন একটি মধুর সমস্যায় পড়েছে, কার হাতে তুলে দেওয়া হবে নতুন যাত্রার নেতৃত্ব? উত্তর মিলবে শীঘ্রই। তার আগে আলোচনা, উত্তেজনা চলছে সর্বত্র।